কবির তৃণমূলের নেতাদের আশ্রয়ে প্রশ্রয়ে বড় হয়েছে, তাকে দল সাসপেন্ড করেনি এতদিন পর্যন্ত। 30 ভাগ হিন্দু কেটে গঙ্গায় ভাসিয়ে দেওয়ার আওয়াজ তোলার পরেও, উস্কানি দেওয়ার পরেও সে তৃণমূলের নেতা, তাতে তৃণমূলের কোনোদিন হেলদোল হয়নি। ফলে ভোটের জন্য যা খুশি তৃণমূল করতে পারে, এটা না বোঝার কোনো কারণ নেই। এবং সেই কারণেই আজকে হুমায়ুন কবির বলার সুযোগ পাচ্ছে যে যারা সরকারের টাকায় মন্দির বানাচ্ছে তারা আমার ক্ষেত্রে আপত্তি করছে কেন, এই বলার সুযোগটা কিন্তু করে দিয়েছে তৃণমূল। তৃণমূল বিজেপিকে ডেকে নিয়ে এসছে পশ্চিমবাংলায় এবং বিজেপির রাজনীতির মতন করেই তৃণমূলও মন্দির মসজিদের রাজনীতিতে ঢুকে পড়েছে। ফলে তৃণমূলের নেতাদের পক্ষে এসব ব্যাপারে বিরোধিতা করার সুযোগ খুব কম। আমরা বলতেই পারি, মানুষ বলতেই পারে, সবাই বলতে পারে, তৃণমূলের নেতারা বলবেন কি করে? এতদিন তো হুমায়ুনকে রক্ষা করেছে।